আতোশবাজি পোড়াচ্ছি, পাখিদের কথা কি ভেবেছি? এই প্রশ্নটা সহজ। একদিনই তো নতুন বছর উদযাপন, এমন কি ক্ষতিই বা হচ্ছে? একদিন বা এক মুহূর্ত নয়। আমরা কি আদৌ ভেবে দেখেছি আমাদের এই সাময়িক চোখ ধাঁধানো, কান ফাটানো উদযাপন পরিবেশে কতটা বা কিভাবে বিরূপ প্রভাব ফেলছে? একটু সহজভাবে ব্যাখ্যা করা যাক। মাঝ রাত, গভীর ঘুমে আপনি আচমকা খুব কাছে প্রচণ্ড শব্দে যদি বোমা ফাটে অথবা বড় সড় ভূমিকম্প হয়, আতঙ্কের মাত্রাটা কেমন হতে পারে? মানবসৃষ্ট প্রচণ্ড শব্দ, ঠিক এই ঘটনাটাই পাখিদের সঙ্গে ঘটে। প্রতি বছর নতুন বছরকে স্বাগত জানাতে চলে ঘণ্টাব্যাপী আতশবাজির খেলা। হাজার হাজার ফানুসে ছেয়ে যায় ঢাকার আকাশ। এত বিকট শব্দ, তীব্র আলোর ঝলকানি এবং এর সঙ্গে যে পরিমাণ ক্ষতিকর রাসায়নিক কণা বাতাসে ছড়ায় তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের এই সাময়িক উদযাপন কিছু প্রাণীর জীবন হুমকির মুখে ঠেলে দেয়। বিষয়টি নিয়ে আমাদের চিন্তা করা উচিত, সচেতন হওয়া উচিত।